আসসালামু আলাইকুম আওয়ার piufamily, কেমন আছো সবাই? আহ নিশ্চিত ভালোই আছে আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ, বাট সুস্থ না, সুস্থ হলে আবার নিশ্চয়ই রেগুলার ভিডিওতে ফিরে আসবো, লাইক লাইভ ভিডিওস আর অনেক কিছু। যাই হোক, দোয়া করো আমার জন্য যেন আমি আরো অনেক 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 ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। আচ্ছা যাই হোক, যে বিষয়টা নিয়ে আজকে আমি আলাপ করতে আসছি সেটা হচ্ছে আমাকে তাসনিম দিশা আপুর প্রশ্ন করছে যে স্পে করাইতে কত টাকা লাগে বা কস্ট কেমন পড়ে। তো আমি ভাবলাম যে যদি আমি এখানে অ্যান্সারটা দিয়ে দিই কমেন্টের, হয়তো অনেকেই দেখবে অনেকেই দেখবে না, তাই ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি, তাহলে হয়তো সবার কাছে আমি সবার আমি বলতে পারবো, জানাইতে পারবো, বা বলতে পারবো যে ওইখানে একটা ভিডিও আছে দেখে নাও, এরকম কিছু একটা সামথিং লাইক that. যাই হোক, তো আমি যে মূল কথায় আসি, স্পে করাইতে লাগে হচ্ছে, স্পে বলো নিউটার, নিউটার আর স্প্রের মধ্যে একটু তফাৎ আছে। নিউটার করাইতে একটু সোজা, তাই ওটার কস্ট অনেক কম পড়ে, আর স্পে করাইতে একটু কঠিন, কারণ ওটা অনেক বড় একটা, যে মানুষের যে অপারেশন হয় লাইক ওরকম অনেক বড় একটা অপারেশনের মতন হয়, তো যার কারণে ওটার কস্ট অনেক বেশি পড়ে। তো আজকে আমি ভ্যাক্সিন ভ্যাকসিনেরও কেমন খরচ পড়ে ওইটাও এখানে বলে দেব। অনেকেই জানতে চায়, জানে না, বা যদি আগের থেকে অনেকেই জান যায় না রাখে, তাহলে হয়তো সে, অনেকে আমরা স্টুডেন্ট থাকি যারা ক্যাট পালি বাসায় বা পুষি, যেটাই বলো তোমরা, তো তাদের জন্য একটু যদি আগে আগে জানে যে বাচ্চাটা নিয়ে আসছি, যদি এখন জানি তাহলে হয়তো ওইটা টাকা অনেকে জমায়। যেমন আমি, আমার যখন আমার ভাই ছোটোবেলায় ক্যাট নিয়ে আসছে তখন আমি ওর জন্য টাকা জমাইতাম একটা ব্যাংকের মধ্যে। যাই হোক, ওরকম একটা ভিডিও আমি দিব আমার চ্যানেলে। তো আমি ওইটার মধ্যে টাকা জমাইতাম ওর চিকিৎসার জন্য যদি লাগে হঠাৎ। সেটা কেন এই বুদ্ধিটা আসছে কিভাবে সেটা আমি ওই ভিডিওতেই বলবো। তো যাই হোক, তো এই জন্য বললাম যে তোমরা যারা ছোটরা আছো হয়তো জমাইতে পারবা যে ওরে ভেটের কাছে নিয়ে যাওয়ার জন্য, বা আব্বু মোরে বলতে পারবা আমার কাছে এত টাকা আছে তুমি এই কয় টাকা দিলেই হবে, এরকম আর কি। যাই হোক, যেটাই যেরকমই হোক, এই জন্যে আমি আসছি যে জানানোর জন্য। তো যাই হোক, আমি যখন আমার ভ্যাকসিনেশনটা আগে বলি, ভ্যাকসিন দিয়ে লাগে হচ্ছে পনেরোশো টাকা, না পাখি? পনেরোশো টাকা করে ইচ ক্যাট, মানে একটা বিড়ালের জন্য পনেরোশো টাকা। আর যদি ওইটার সাথে তোমরা ডিওডার্মিং করো তাহলে হবে আঠারোশো টাকা। আর হচ্ছে যে এরকম আমার পড়ছে, আর আমি বাকি যা জানি না, অনেকের হয়তো কম নিতে পারে বেশি নিতে পারে।
আমি যতটুকু জানি, আমি আমি এই পর্যন্ত চারটা ভেট আমি দেখাইছি, যে কোনো কারণে বা যে কোনো সিচুয়েশনে পড়ে আমার চারটা ভেটের কাছে যাইতে হয়েছে, এক এক সময় এক এক জায়গায়। সো আমি ওই থেকে আন্দাজ করে বললাম আর কি যে এরকম। আর হচ্ছে যে নিউটার করানোর জন্য হচ্ছে পনেরোশো টাকা লাগে। নিউটার করানোর জন্য পনেরোশো টাকা শুধু ডাক তোমার ভেটকে দিতে হবে। ভেট মানে পশু পাখিদের যে ডক্টর থাকে তাকে দিতে হবে। আর হয়তো ওষুধের জন্য সামথিং দুইশো তিনশো এরকম যাইতে পারে। তো হলো কত, ওইখানে আঠারোশো টাকার মতন গেল তোমার।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন piufamily এবং আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। শুরুতেই বলে রাখি, বরাবরের মতোই অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জিনিসটা খুবই দুঃখজনক। আপনাদের সাবস্ক্রাইবই আমাদের পাথেয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমরা খুবই আগ্রহ বোধ করি এবং আমাদের অনেক উপকারে লাগে এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে। যদি উপকারে লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন। আসুন তাহলে আলোচনায় চলে যাই।
এখন আসি স্পে যে করানোর যে এটা, ওইটা একটু বললামই যে ওইটা একটা অনেক বড় একটা প্রসেস থাকে। এটা বিড়ালের জন্য, মেয়ে বিড়ালদের যারা বেবি চাও না তারা করায় নিলেও খুব ভালো, কারণ তাহলে ও ভালো থাকবে, তোমারও শান্তি লাগবে, ও ডাকাটাকি চিল্লাচিল্লি করবে না, ঘরের এই জায়গায় ওই জায়গায় সুসু পটি করবে না, মানে অনেক কিছু সুবিধা পাওয়া যায় এটা করায় রাখলে। এতে স্পে বলো নিউটার বলো, তুমি অনেক কিছু সুবিধা পাবা করালে। হ্যাঁ, ওদের স্বাস্থ্য হেলথ ভালো থাকবে আলহামদুলিল্লাহ। আমি আমার ক্যাটদের করাইছিলাম তখন ওদের হেলথ ভালো থাকবে। তো এই এই জন্য এটা করানো উচিত, যাতে ভবিষ্যতে তোমার মানে ওরে নিয়ে অনেক দৌড়াদৌড়ি না করতে হয়, ভেটের কাছে অনেক পেরেশানি না নিতে হয়। কারণ আমরা একটা পশু পাখি পালতে পালতে এমন অবস্থা হয়ে যায় যে ওদের সাথে আমরা অনেক অ্যাটাচ হয়ে যাই। তো যদি ওদের কিছু হয় তাহলে আমাদের অনেক খারাপ লাগে, কেউ ডিপ্রেশনেও চলে যায়, মানে অনেক বেশি আমরা ই হয়ে যাই, ইমোশনাল হয়ে যাই। সো এই জন্য আমরা চেষ্টা করব যাতে ওদের আগের থেকেই সুস্থ রাখার বা আগের থেকেই কিছু পদক্ষেপ নিলে ওরা সুস্থ থাকবে সবসময়। আর সাথে ভ্যাকসিন চোদ্দো দিন আগে যদি তোমার ভ্যাকসিন করানো না থাকে তাহলে চোদ্দো দিন আগে বা পনেরো দিন আগে তোমার ক্যাটের ভ্যাকসিনেশন করাতে হবে। এই জন্য লাগে আবার পনেরোশো টাকা। সো আর যদি করানো থাকে তাহলে শুধু তিন হাজার টাকায় হয়ে যাবে। আর ওষুধে হয়তো দুইশো তিনশো টাকা এরকম খরচ হতে পারে। তো যাই হোক, আমার যেটা হয়েছে আমি সেটাই তোমাদের জানালাম, আর বাদ বাকি তো
ভ্যাকসিনেশন ছাড়া যদি অনেকে চালাকি কইরা এই নিউটার বা স্পে করাইতে যায় তাহলে কি হইতে পারে একটু বলে দাও।
না, এটা খুবই এটা খুব এটা খুবই ডেঞ্জারাস এটা।
অনেকে ভাবতে পারে যে যে আমাদের যে যার কাছে যাব ডাক্তারের কাছে, তাকে আমি বলবো না যে আমি ভ্যাক্সিন করাইছি, আমি তার কাছে প্রকাশ করলাম না, আমি না করায় তাকে বললাম ভ্যাক্সিন করাইছি। হ্যাঁ, এরকম ক্ষেত্রে অনেক সময় আমরা চালাকি করি টাকা বাঁচানোর জন্য, যে ভেটকে যায় বলি যে হ্যাঁ আমার ভ্যাক্সিন হয়ে গেছে, আমি ভ্যাক্সিন করানোর দরকার নাই, আমি এটা আমার এই ভ্যাক্সিন করছি, আমার এখন স্পে বা নিউটার করলে আমার হয়ে যাবে। ছেলে বিড়ালের জন্য নিউটার আর মেয়ে বিড়ালের জন্য স্পে। তো এখন আমি যদি ভেটের কাছে লুকাই, আমি ডাক্তারের কাছে গেলাম একটা সমস্যা নিয়ে, সেই ডাক্তারের কাছে যদি আমি সমস্যা খুলে না বলি তাহলে কিন্তু আমার ট্রিটমেন্টটা আমি যেরকম আশা করছি সেরকম হবে না। আমি যদি ডাক্তারের কাছে যাই লুকাই তাহলে আমার তো আর সুস্থ হওয়ার কোনো আশা মনে মনে রাখার কোনো দরকার নাই। হুম, কিছু কিছু মানুষের কাছে কখনো লুকানো যায় না, যেমন অ্যাডভোকেটের কাছে আমি কোনো আইনি জটিলতা নিয়ে গেলাম, আমি তার কাছে সব কিছু, যেমন ডাক্তার উকিল, তাদের কাছে লুকানো ঠিক না। তো এটা লুকাইতে গেলে আলটিমেটলি আপনার বিড়ালেরই ক্ষতি হবে, আপনার তো কিছু হবে না, আপনার কিছু টাকা খরচা হবে। আপনার বিড়ালটা আপনি ঠিক এই স্প্রে করায় নিয়ে আসলেন, কিন্তু আপনার বিড়ালটা আসার পরে দেখলেন যে ইনফেকশন হয়ে গেল এবং আল্লাহ না করুক তার কোনো একটা বড় সড় দুর্ঘটনা হইতে পারে এবং আপনার বিড়াল বিড়ালটা দেখা যায় যে মারাও যেতে পারে। হ্যাঁ, সামান্য একটু একটু কটা টাকা বাঁচানোর জন্য আপনি আপনার শখের বিড়ালটা হারাইতেও পারেন। এটা আশা করি কেউ করবেন না।
হ্যাঁ, তো যেটা ভাইয়া বললো তোমরা শুনছো তো, ইয়েস, ভ্যাকসিনেশন ছাড়া কেউ স্পে করাতে যাবে না। হয়তো আগে করায় ফেলবা বা আস্তে আস্তে করাবা, কারণ ভ্যাকসিন করানোর পরে তোমার হাতে থাকে একটা বছর থাকে। সো তোমরা একটা বছরে তো আর রিস্ক নেওয়া যায় না, কারণ আমি আগেই বলছি পায়োমেট্রা নামের একটা রোগ হইতে পারে। সো এক দুই মাস পরে তুমি করাতে পারো, তোমার হাতে যদি টাকা না থাকে বা এরকম অনেকেরই অনেক প্রবলেম হয়ে থাকে। যাই হোক, আমি এটা বললাম না। সো ইয়েস, ভ্যাকসিনেশন ছাড়া কেউ স্পে করাও না। Okay, thank you. And next যদি কোনো প্রশ্ন থাকে সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।